অবশেষে উর্মিলা ভূঁইয়ার মৃতদেহ এসে পৌঁছল মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। এখানেই ময়নাতদন্ত সম্পন্ন হবে প্রয়াত উর্মিলা ভূঁইয়ার। প্রসঙ্গত, প্রয়াগরাজে মহাকুম্ভে গিয়ে পদপিষ্ট হয়ে মৃত্যু হয় শালবনীর গুড়াইপাটনা গ্রামের উনআশি বছর বয়সী উর্মিলা ভূঁইয়ার। তারই মৃতদেহ এদিন বিকেল চারটে নাগাদ মেদিনীপুর মেডিকেলে এসে পৌঁছয়। খবর পেয়ে হাসপাতালের মর্গে এসে উপস্থিত হন রাজ্যের মন্ত্রী ডক্টর মানস ভূঁইয়া। রয়েছেন জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। ময়নাতদন্তের পর সন্ধ্যে সাড়ে ছটা নাগাদ মেদিনীপুর মেডিকেল থেকে শালবনী গুড়াইপাটনা গ্রামে বাড়ি রওনা দিল উর্মিলা ভূঁইয়ার মরদেহ। পরিবার সূত্রে জানা গিয়েছে, আজ গ্রামে তার শেষকৃত্য সম্পন্ন হবে।
একসাথে আমরা সাতজন গিয়েছিলাম, তো সাতজনের মধ্যে আমরা সাতজনই মানে হারিয়ে যাই সঙ্গম থেকে। রাত্রি এগারোটার সময় আমরা স্নান করতে যাই, তো এবারে সাড়ে বারো যখন ওখানে সাড়ে বারোটায় পৌঁছাই, তারপরে আমরা যে যার মানে আলাদা হয়ে যাই, কেউ কাউকে খুঁজে পাচ্ছি না।
মঙ্গলবার।
হ্যাঁ, রাত্রেবেলায়। তো এবারে তো খুঁজে পাচ্ছি না, তো সবার কাছে নাম্বার দেওয়া আছে, ভাবছি এ কল করবে সে কল করবে। আমি সারা রাত আমি ওই ধাক্কা ধাক্কি থেকে বেরিয়ে আমিও মানে ছবার ভোল্ট খেয়ে পায়ে ইনজোর হয়ে এখনো পর্যন্ত কোনো ট্রিটমেন্ট আমি হয়নি এখনো আমার। তো এইভাবে আমি অনেক কষ্ট করে, আমিও জানি আমি মারা যাবো, আমি তো লোককে বলছি যে আমাকে যে কারণে আমার বাবা মা হারিয়ে গেছে, মানে আমাকে বাঁচাও, টিন মাথার উপর পড়ে যায়, তো অনেক কি হয়, কারেন্টের খুঁটি পড়ে যায়, এরকম ভাবে যে কারণে আমি হয় মানে আমি বলছি আমি বাঁচতে, তো এই কারণে আমি কোনো রকম একটা দাদা আমাকে টেনে তুলে আমি এরকম ভাবে ছবার আমি সবাই এরকম কাঁচার খাচ্ছে উঠছে, তো নানা রকম জিনিস পায়ের নিচে পড়ে আছে, কেউ উঠতেও পারছে না। তো এরকম আমরা মরা লাশের ওপর দিয়েও আমি হেঁটে গেছি, তো একজন সে মানে হাফ বেঁচে আছে, সে রিকোয়েস্ট করছে, কিন্তু আমরা কিছু করতে পারছি না যে কাকু তুলবো বা কিছু করবো। তো এইভাবেই হয়। তারপরে যখন আমরা আমি ওখান থেকে যেখানে লোক হারিয়ে যায় ওখানে বসিয়ে দেখি, তো তখন আমি গেছি, তখন আমি বললাম যে আমার এরকম ছজন হারিয়ে গেছে আর একটু অ্যালাউসমেন্ট করবো। তখন ওনারা বলছেন যে এই মুহূর্তে হবে না, আপনি নাম লিখিয়ে যান, ওখানে বসুন। আচ্ছা ঠিক আছে, বসেছি বসেছি কোনো নেই। দিয়ে আমি বললাম আমার একটু পায়ে এরকম মোচ লেগেছে, তো একটু ওষুধ দিন। তখন বলছে ওখান থেকে পাঁচ নম্বর এসে যাও। তো আমি কোথাও যাইনি, ওখানেই দাঁড়িয়েছি, যদি আমার বাড়ির লোককে আমি পেয়ে থাকি। তো কোনো কারণেই পাইনি। তো এবারে তারপরে আস্তে আস্তে কল আসতে থাকে, মেসো বলে আমি ওই আশ্রমে রয়েছি, আমাকে নিতে এসো। দিয়ে আমি বললাম যে আমাকে এক কাজ করো, স্টেশনে নিয়ে এসো, তাহলে আমি ওখানে রিসিভ করবো। আচ্ছা, দিয়ে তারপরে মা বাবা ফোন করে যে আমরা রুমে চলে এসেছি, তুই চলে আয়। আচ্ছা, মানে ধর্ম মা ধর্ম বাবা। তো ওনাদের কাছে আমি পৌঁছাই, মানে সকাল ভোর পাঁচটার দিকে হেঁটে হেঁটে আমি পৌনে দশটায় ওখানে পৌঁছেছি। পৌনে দশটায় তখন আমি বলছি দিদা ফোন করেনি, আমাকে তো ফোন করেনি। তো দিদা তখন আমার খুব ডাউট লাগে। তো তখন আমি মানে ওই অবস্থায় পায়ে চোট, আমি দিয়ে আমি সুরান দৌড়ে হসপিটালে যাই। তো হসপিটালে গিয়ে দেখি যে ওখানে ওনাকে জিজ্ঞাসা করলাম যে এরকম উর্মিলা ভুইয়া নামে কেউ কি আছে? তখন বলছেন নাম তো বলতে পারবো না, এত পেশেন্টের মধ্যে বলা সম্ভব নয়, তো আপনি কি কিরকম এজ হবে? তো আমি বললাম সেভেন্টি নাইন। তখন বললো যে এই এজের মানে ছেলেরা আছে, মেয়েরা আপাতত কেউ নেই, আপনারা এই করতে পারেন, মর্গে যান। তখন তো আমার রীতিমতো ভয় লাগে। তো তারপরে মর্গে যাই, গিয়ে আমি তিরিশ পঁয়ত্রিশটা ই দেখার পর আমার দিদাকে চিনতে পারি। এই হচ্ছে আমরা ঘুরতে।
দেখেছিলেন? মানে ওখানে তার মানে ব্যবস্থা ঠিকঠাক ছিল না, যে আপনি বলছেন আপনি পড়ে গিয়েছিলেন, তোলার মাইকিং করতে গিয়েছিলেন,
হুম না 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 কেউ কোনো হেল্প পায়নি এখনো পর্যন্ত।
মানে কোনো।
বলছি তো আমি মেডিসিন পাইনি ওখানে।
মর্মান্তিক। উত্তরপ্রদেশের সরকার যোগী আদিত্যনাথ মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে শাহী কুম্ভ একশো চুয়াল্লিশ বছর বাদে যেটা হয়, তার প্রস্তুতি ঠিক মতো ছিল না, এটাই তার প্রমাণ। আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো সাগর মেলা করলেন, এক কোটি মানুষ এসেছিল, আমি তো একটা দায়িত্বে ছিলাম, কি সুন্দরভাবে মিটে গেল। আর আমার শালবনীর এই বৃদ্ধাকে জীবিত অবস্থায় আমরা পেলাম না, তার মৃতদেহ এলো, তার আত্মীয় স্বজন, পরিজন, সন্তান পুণ্য করতে গিয়ে আজকে এই অবস্থার মধ্যে পড়েছে। দুঃখের, মর্মান্তিক, ভয়ঙ্কর, প্রস্তুতি ঠিক ছিল না। এবং এ নিয়ে আমরা তো এত দূর থেকে কিছু বলতে পারবো না, তবে একটাই বলতে পারি, প্রস্তুতি ঠিক ছিল না। এবং এই পুণ্য করতে গিয়ে মানুষের যে মৃত্যু, কেউ বলছে তিরিশ, কেউ বলছে আটান্ন, কেউ বলছে শয়ে শয়ে মানুষ আহত, সেটা নিশ্চয়ই ইনভেস্টিগেশন হবে, দেখবে। আমাদের মুখ্যমন্ত্রী আমাকে পাঠিয়েছেন, আমাদের সহকর্মীরা সব একসঙ্গে আছেন, নেপাল আছে, শ্রীকান্ত আছে, আমার স্বাস্থ্য দপ্তরের কর্মাধ্যক্ষ আছেন আবু কালাম বক্স, প্রতিভা মাইতি আমাদের জেলা পরিষদের সভাধিপতি, তিনিও এসেছিলেন।
দাদা, ওখানে ডেথ সার্টিফিকেট দিল না কেন?
দিল না সুযোগ, সময় কোথায়? আর ইচ্ছাকৃতভাবে স্বীকার করতে চাইছে না যে একটা এত বড় জমায়েত ভিড়ে একটা ধাক্কাধাক্কি হয়েছে, পড়ে গেছে, তার উপর দিয়ে কত মানুষ চলেছে, স্ট্যাম্পেড, এই কথাটা তো একটা মারাত্মক ব্যাপার।